এটাকে তো রাখলাম এটার মধ্যে, আর এটাও রাখতে হবে। এটাতে ভাবছি সাদাটা দিয়ে দিই, ব্যাস এই দুটোর কাজ তো হয়ে গেল, বাকিগুলো করে ফেলি চলো। এখানে দেখো ফুলগুলো তো পরিষ্কার হয়ে গেছে সব, এবার সব ফুলদানিতে রাখার অপেক্ষা মাত্র। তো ফুলদানির স্ট্যান্ডগুলো নিয়ে নিয়েছি। এটা দেখো কাচের, এরকম না সব জয়েন্ট ছিল, জয়েন্ট বলতে মানে দুটো করে ছিল, সব ভেঙে গেছে পড়ে পড়ে, যেহেতু সানের ঘর ছিল ধপাস ধপাস করে পড়তো আর মেঝেতে, আর পড়ে ভেঙে গেল। এই দুটোই আর বেঁচে রয়েছে, বাকি এগুলো সব স্টিলের, আর এটা দুটো কাচের রয়েছে। তো চলো এগুলো এখন রাখতে হবে ফুলদানির মধ্যে। এটাকে তো রাখলাম এটার মধ্যে, আর এটাও রাখতে হবে। এটাতে ভাবছি সাদাটা দিয়ে দিই, ব্যাস এই দুটোর কাজ তো হয়ে গেল, বাকিগুলো করে ফেলি চলো। এখানে দেখো এগুলো রয়েছে মোমবাতি রাখার গ্লাস। এই ছোটো ছোটো গ্লাসগুলো আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম। এখানে মোমবাতি রাখতাম, রেখে এগুলোকে জ্বালানো হতো। তো দেখো এখনও ক্যান্ডেলস আছে এর মধ্যে কিছুটা, বাকিগুলো নেই। এগুলোও দেখো, এগুলো ক্যান্ডেলস জ্বালানো, এখানে ক্যান্ডেলস রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে সব। অনেকদিন ধরে ভেতরে মানে প্যাকেট করা ছিল তো, এবার এবারই ও বাড়ি হয়েছে, দেখো কি অবস্থা, সব পরিষ্কার করতে হবে। এবার রোজ তো আর একসাথে পরিষ্কার করতে পারি না, একটু একটু টাইম নিয়ে একদিন করে পরিষ্কার করছি। আর এটার অবস্থা দেখো পুরো ভেঙে গেছে, চাকদা থেকে শিমুরালি গেছে, শিমুরালি থেকে আবার চাকদা বাপাস এসছে, দেখো গাড়ির জার্নিতেই ভেঙে গেছে, একটা সেট নষ্ট হয়ে গেল পুরো। এই মোমবাতি স্ট্যান্ডগুলোতে মোমবাতি রেখে যদি রাত্রেবেলা জ্বালানো হয় না, খুব সুন্দর লাগে। আমি তাকে আমার ঘর প্রতিদিন ক্যান্ডেলস জ্বালাতাম। এটাও দেখো এখান থেকে ফেটে গেছে, জিনিসটা নষ্ট হয়ে গেল। ওগুলো দেখলে মন খারাপ হয়ে যায়, কেন বলো তো, এই যে এত মানে পছন্দের জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় না, খুব কষ্ট লাগে মনে। এগুলো আমার খুব শখের জিনিস। আমার কাছে যতগুলো জিনিসই আছে ঘর সাজানোর সবগুলোই খুব শখের, আমি আগেও বলেছি খুব শখের জিনিস এগুলো। কী আর করা যাবে বলো, এখন নষ্ট হয়ে গেছে, এবাড়ি ও বাড়ি হয়েছে। তো এই গ্লাসগুলোকে পরিষ্কার করতে হবে, মোমবাতিগুলোকে ফেলতে হবে, নতুন ক্যান্ডেলস কিনতে হবে। এখানে দেখো এটাও নষ্ট হয়ে গেছে। এটার এখানে একটা আর একটা পাহাড় ছিল, ফুল ছিল, কোথায় গেল কে জানে। এটা এখানে লেখা ছিল অযোধ্যা, যখন অযোধ্যা পাহাড়ে গেছিলাম তখন এটা কেনা হয়েছিল। এটার এই চারটে সেট, এই একটা এখানে দেখো, এই একটা, এই একটা, আর এই একটা রয়েছে, চারজন। এই চারজনের একটা সেট। এগুলো আমি পুরী থেকে কিনেছিলাম, এক এগুলো ভালো রয়েছে এখনও। আর এই দুটো দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দেখো এগুলো দীঘা থেকে কেনা, দীঘার মার্কেট থেকে কেনা। এগুলো এখন যত্ন করে রেখেছি, প্লাস্টিক খুলিনি বলে এখনও ভালো আছে। দুটো আছে, দুটো সেট। যাই কিনি আমি দুটো করে সেটই কিনি।
এটা তো আগের দিন দেখিয়েছি, এটা আমি হাজারদুয়ারি থেকে কিনেছিলাম। এটা হচ্ছে পেন রাখার জায়গা, এটা একটা পেন রাখার দানি বলতে পারো, পেন বা বিভিন্ন যে আমরা পেন্সিল রাখার জন্য কেনা। এটা এটা ভেবেছিলাম বোনের ছেলেকে দিয়ে দেবো, কিন্তু বোনের ছেলে যখন এখানেই ছিল তোকে পাঠানো হয়নি, ও আসলে পরে দিয়ে দেবো। বার্থডে আসছে, ওই জন্য বার্থডে গিফটও কিনতে হবে। এটা দেখো সব পরিষ্কার করতে হবে, দেখো ঝুল জমেছে দেখেছো, কিচ্ছু পরিষ্কার করা হয়নি, সব ঠিকঠাক করতে হবে। ঘরটা পুরো পরিষ্কার করে তারপরে গোছাতে হবে, তারপর তোমাদেরকে আমি পুরো ভিডিও দেখাবো যে কীভাবে ঘরটা আমি সাজালাম। এই জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে। এটা হাজারদুয়ারি থেকে কেনা, আমার খুব ফেভারিট একটা জিনিস। দেখো কত সুন্দর চকচক করছে, এত নোংরার মধ্যে রয়েছে তাও দেখো নোংরা একটু লাগেনি এর গায়ে। হ্যাঁ এখানটা একটু একটু দেখো ধুলো জমেছে হয়তো, কিন্তু বাকি দেখো তাও পরিষ্কার রয়েছে। এটা যদি পরিষ্কার করা হয় তো ঠিকঠাক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্টস করে পাশে থেকো, আর পরে ঘর সাজানো ভিডিও নিয়ে আরও আসছি।